আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি আজ ইতিহাসের যে প্রথম অধ্যায় তোমাদের যেই সৃজনশীল অনেকে চেয়েছো, তো আমি সৃজনশীলটা দিয়ে দিচ্ছি। তো ইতিহাসে কিন্তু বোঝার অনেক কিছু আছে, সৃজনশীলগুলো পড়ার আগে এগুলো যদি বোঝানো হতো অনেক ভালো হতো। তো তোমরা অনেকে এই ভিডিওটা চেয়েছো, তো আমি সেই ভিডিওটা দিয়ে দিব। তো আপাতত যারা দ্রুত প্রশ্ন চেয়েছো অনেকের পরীক্ষা, তাই আমি আজ এই ভিডিওটাতে শুধু প্রশ্ন দিচ্ছি। সাজেশন বলতে তোমাদের পরীক্ষার জন্য প্রথম আর দ্বিতীয় অধ্যায় থেকে অনেকের টিউটোরিয়াল পরীক্ষা চলতেছে বিশ মার্কের, তো তার জন্য আমি তোমাদেরকে আজ এই প্রথম অধ্যায়ের এই সৃজনশীল এক আর এই যে টিক চিহ্নগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যেন তোমাদের উপকার হয়। এবং আমি অধ্যায়টা সুন্দর করে বুঝিয়ে দেবো, যদি তোমরা ভিডিওটা পুরোটা দেখো এবং আমাকে কমেন্ট বক্সে জানাও যে অধ্যায়টা বা প্রত্যেকটা অধ্যায় ইতিহাস, ভূগোল, অর্থনীতি যত কিছু আছে তোমাদের ভালো করে বুঝিয়ে দিতে আমি বুঝিয়ে দিব। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমি আপাতত তোমাদের উত্তরপত্রটা দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি উত্তরপত্র দিয়ে দিচ্ছি। এখানে আছে দেখো, কাকে আধুনিক ইতিহাসের জনক বলা হয়? এখানে উত্তর দেওয়া আছে খ, লিপন ফন র্যাঙ্কে, ঠিক আছে। এরপরে দেখো দুই নম্বর আছে আমাদের উয়ারি বটেশ্বরে প্রাপ্ত প্রত্নতত্ত্ব নিদর্শনসমূহ প্রমাণ করো। তো এখানে উত্তর হবে ঘ, এসবগুলো। এরপর তিন নম্বর দেখো, তিন নম্বরে আছে রিমা ময়নামতি জাদুঘরে ইতিহাসের যে উপাদান দেখতে পায় তা হলো, এখান থেকে কোনটা হবে গ, দুই এবং তিন, অলিখিত প্রত্নতত্ত্ব। এরপর চার, রিমা ময়নামতি জাদুঘর প্রদর্শন পরিদর্শন করে জানতে পারবে প্রাচীন বাংলার, এর উত্তর হবে ঘ, সবগুলো। এর উত্তর হবে গ। তো তোমরা এখান থেকে এগুলো একটু কষ্ট করে পড়ে নেবে। তারপর এরপর দেখো এখানে কিছু অতিরিক্ত সৃজনশীল প্রশ্ন আছে, অনুশীলনী প্রশ্ন উত্তর। এখান থেকে যে সজল তার মামার সাথে গণ যে গ্রন্থাগারে যায় সেখানে সে বিভিন্ন বইপত্র পড়ে। তো এখান থেকে এই প্যাসেজটা পড়ে মানে এই অনুশীলনের যেটা থাকে তোমাদের শিখন ফল দুই এবং তিনের উত্তর দিতে হবে। তো এখানে কনং আছে হিউয়েন সাং কোন দেশের পরিব্রাজক? তো এর উত্তর হচ্ছে চীনের পরিব্রাজক। এভাবে প্রত্যেকটা উত্তর সময় বিবর্তনে কিভাবে ইতিহাসের পরিসর বিস্তৃত হচ্ছে খ নাম্বার। আমি পড়লে বড় হয়ে যাবে প্রশ্নের উত্তরগুলো, তাই তোমরা এখান থেকে দেখতে পারো। তারপর গ দেখো, সজল জাতীয় গণ গ্রন্থাগারে ইতিহাসের কোন ধরনের উপাদান দেখতে পায় ব্যাখ্যা করতে বলছে। তো এর উত্তর হচ্ছে গ। তো এর গ হচ্ছে এই পর্যন্তের উত্তর, বাকিটুক এখান থেকে শুরু, ঠিক আছে। গ এর উত্তর এই পর্যন্ত। এরপর হচ্ছে তুমি কি মানে সজলের বন্ধুর যে মানসিকতার সাথে একমত সেটা যুক্তি দাও, তাহলে এর উত্তর হচ্ছে যে ঘ। তো তোমরা এর স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, পরবর্তীতে প্রয়োজন হয় এখান থেকে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। তো আমি তোমাদের কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো আপাতত দিয়ে দিচ্ছি, তোমাদের অনেকের পরীক্ষা, তাই তোমাদের অনেকের শ্রেণীর কাজও আছে, সেই শ্রেণীর কাজের জন্য এখান থেকে এক্সট্রা একটা প্রশ্ন আছে, এটা তোমরা উত্তরটা যেখানে আসছে পাশাপাশি, ঠিক আছে, উত্তরগুলো দেখে নিতে পারো। তোমরা অনেকে চেয়েছো তাই আমি এটা দিয়ে দিচ্ছি। আর অধ্যায়গুলো আমি বুঝিয়ে দেবো, যদি তোমরা বলো যে অধ্যায়গুলো বুঝিয়ে দিতে আমি সেই অধ্যায়গুলো তোমাদেরকে বুঝিয়ে দিব। এর বাকিটুকু উত্তর কিন্তু এই যে এখানে আছে, তোমরা দেখে নাও যাদের বাড়ির কাজ বা তোমাদের যে কাজগুলো দিয়েছে সেগুলোর জন্য। তারপরে যে তিন নাম্বার আছে তোমাদের অতিরিক্ত কিছু প্রশ্ন অনেকে চেয়েছো, তার জন্য এগুলো দিয়ে দিলাম। আর আমি অবশ্যই তোমাদেরকে কিছু প্রশ্ন বুঝিয়ে দিব মূল অধ্যায় থেকে কীভাবে পড়ে তোমরা সবগুলো আনসার যেখান থেকে প্রশ্ন হোক আসলে সেখান থেকে যেন দিতে পারো, এটা আমি বুঝিয়ে দেবো। যদি তোমরা চাও তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্ট বক্সে জানাবে যে তোমরা কে কীরকম প্রশ্ন চাও বা কীরকমভাবে তোমরা চাও আমি বুঝাই। যদি চাও তোমরা প্রত্যেকটা অধ্যায় আমি আলোচনা করি, আমি খুব সুন্দর করে তোমাদের আলোচনা করে বুঝিয়ে দিব। যারা আমার একবার আলোচনাটা শুনবে ইনশাল্লাহ তারা শেষ অধ্যায় থেকে যেভাবে প্রশ্ন আসুক হান্ড্রেডে হান্ড্রেড লিখলে নাম্বার পাবা, নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বার ইনশাল্লাহ পাবা। বাকিরা যদি বানান ভুল না হয় পুরো পেতে পারো। পুরো যদি দেওয়া হয় না ইতিহাসে, বাংলা এগুলো তো ফুল নাম্বার দেওয়া হয় না, দশের থেকে নয় দেওয়া হয়, আট দেওয়া হয় একদম ভালোভাবে লিখলে। তাই তোমাদেরকে যদি সেই নাম্বারটা পেতে চাও তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই আমাকে জানাবে যে তোমাদের এই অধ্যায়টা আমাকে আলোচনা করে দাও। আমি ইনশাল্লাহ যদি একজনও তোমরা বলো কমেন্ট বক্সে আমি আলোচনা করে দেবো। আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।